আমি রয়েছি অমিত আপনাদের সঙ্গে। জ্যোতিপ্রিয় মল্লিক রেশন দুর্নীতিতে 2023 সালের 27শে অক্টোবর তাকে গ্রেপ্তার করেছিল ইডি। এই মুহূর্তে তিনি জেল হেফাজতে রয়েছেন এবং ইডি স্পেশাল কোর্টে তার জামিনের জন্য আবেদন করা হয়েছে তার আইনজীবীদের তরফে। আজকে ইডির তরফে তার রিপ্লাইয়ের দিন ধার্য করা ছিল। আমরা দেখেছি যে বিভিন্ন মন্ত্রী, বিভিন্ন কখনো বিধায়ক যারা দুর্নীতি মামলাতে গ্রেপ্তার হয়েছেন, তাদের জামিনের বিরোধিতা করতে গিয়ে আদালতে একাধিকবার প্রভাবশালী তত্ত্বের কথা বলেছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবীরা বা তদন্তকারী অফিসারেরা। এবার জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু তার জামিনের বিরোধিতা করতে গিয়ে আদালত কক্ষে উঠে এলো কিং মেকার তত্ত্ব। নাম না করেই জ্যোতিপ্রিয় মল্লিককে কিং মেকার আখ্যা দিলেন ইডির আইনজীবী। কেন জ্যোতিপ্রিয় মল্লিককে কিং মেকার বলা হচ্ছে? ইডির তরফে আদালতে সওয়াল করার সময় জামিনের বিরোধিতা করতে গিয়ে তারা বলেন, জ্যোতিপ্রিয় মল্লিক এতটাই ক্ষমতাবান এবং রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি জামিন পেলে প্রভাবিত করতে পারবেন তদন্তকে, তার ক্ষমতা বলে সাক্ষ্যদের প্রভাবিত করবেন, তদন্ত যে পর্যায়ে এই মুহূর্তে রয়েছে তদন্ত ভেস্তে দিতে পারে। ইডির আইনজীবী সওয়াল করার সময় আদালতে বলেন, জ্যোতিপ্রিয় মল্লিকের SSKM হাসপাতালের ঘটনা এবং চিরকুটের কথা, তার মেয়ের হাত দিয়ে একটি চিঠি তিনি দিয়েছিলেন, যে চিঠি পরবর্তী সময়ে SSKM হাসপাতালে তিনি চিকিৎসাধীন ছিলেন, সেই সময় সেটি সিআরপিএফ এর হাতে আসে, পরবর্তী সময়ে সেটি ইডির হাতে আসে। সেখানে বেশ কয়েকজন অভিযুক্ত বা জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠের কথা বলা হয়েছে চিঠিতে, যারা পরবর্তী সময় গ্রেপ্তারও হন রেশন দুর্নীতি মামলায়। সেক্ষেত্রে তিনি এতটাই প্রভাবশালী যে তাকে জামিন দিলে তদন্তে প্রভাব ফেলতে পারেন, সাক্ষ্যদের প্রভাবিত করতে পারেন, এই কারণে জামিনের বিরোধিতা করা হচ্ছে। বিচারকের তরফে বলা হয়েছিল বা বিচারক বলেছিলেন বা বিচারকের মন্তব্য ছিল, উনি তো এখন মন্ত্রী নন, তাহলে প্রভাব ফেলবেন কিভাবে? এই জায়গাতেই ইডির আইনজীবী দুর্নীতি মামলায় যে সমস্ত মন্ত্রী গ্রেপ্তার হয়েছেন, যারা এখন মন্ত্রী নন, কিন্তু তারা এতটাই ক্ষমতাবান বা তাদের প্রভাব এতটাই রয়েছে যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা চার্জশিট দিচ্ছে, চার্জশিটের অনুমোদন চেয়ে রাজ্য সরকারের কাছে আবেদন করা হচ্ছে, রাজ্য সরকার তাতে নাও বলছে না, আবার অনুমোদন দেবে না সেটাও বলছে না। সেক্ষেত্রে এরা এতটাই ক্ষমতা বল এদের রয়েছে যে চার্জশিট দেওয়ার পরেও তারা এতটাই প্রভাবশালী বা এতটাই প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব যে তাদের চার্জশিটের অনুমোদন রাজ্য সরকার দিচ্ছে না, এমনটা অভিযোগ শোনা গেল ইডির আইনজীবীর গলাতে। ইডির আইনজীবী বলছেন, জ্যোতিপ্রিয় মল্লিক কিংপিন রেশন দুর্নীতি মামলায় এখনো পর্যন্ত যে সমস্ত অভিযুক্ত ধরা পড়েছে বা যাদের এক্সামিন করা হচ্ছে তাদের কোনো না কোনোভাবে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে কানেকশন রয়েছে, এমনটাই দাবি করা হয়েছে ইডির তরফে। রাজা একরকম হয়, আবার রাজা তৈরি করে, যারা রাজা তৈরি করে কিং মেকার, তারাও ক্ষমতাবান বা ক্ষমতাশালী। সেই ক্ষমতা বলে Jyotipriya Mallick as a king maker যদি বেল পান বা জামিন পান, তাহলে তদন্ত প্রভাবিত করতে পারবেন বা করতে পারেন, এমনই আশঙ্কার কথা ইডির আইনজীবীর গলায়। এই কারণেই ইডির তরফে আজকে প্রথম দিন যখন তাদের তরফে রিপ্লাই দেওয়া হচ্ছে আদালতের কাছে, তারা প্রভাবশালী তত্ত্ব, ক্ষমতাবান জ্যোতিপ্রিয় এবং কিং এবং কিং মেকারের উদাহরণ আনছেন। এমনকি আরো এক মন্ত্রী, তৎকালীন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় নাম না করে তার বিষয়টিও উঠে এসেছে আদালতে এজলাসের শুনানির সময়। তারও প্রভাবশালী তত্ত্বের কথা আদালতের কাছে ব্যাখ্যা দেওয়া হয়েছে ইডির তরফে, যে তার বিরুদ্ধে চার্জশিট দিয়ে এখনো পর্যন্ত স্যাংশন পায়নি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেক্ষেত্রে এরা মন্ত্রী না থাকলেও এরা ক্ষমতাশালী, ক্ষমতাবান, ক্ষমতা বল, এরা প্রভাব খাটাতে পারেন জামিন পেলে, এমনই অভিযোগ ইডির। এমনকি যে চার্জশিট দেওয়া হয়েছে রেশন দুর্নীতি মামলায়, সেখানে তৎকালীন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ভূমিকা কি সেই বিষয়টিও স্পষ্ট করা হয়েছে ইডির তরফে, এমনটা আদালতে জানানো হয় ইডির আইনজীবীর তরফে। 21 তারিখ, 21শে ডিসেম্বর আবারও ইডির তরফে তাদের যুক্তি, তারা কেন জামিনের বিরোধিতা করছেন তা তুলে ধরা হবে আদালতের কাছে। অন্যদিকে গত 3 দিন শুনানির যে 3 দিন ধরে আর্গুমেন্ট যেটা হয় বা সওয়াল হয়, সেখানে জ্যোতিপ্রিয় মল্লিকের আইনজীবীর তরফে তিনি অসুস্থ, তার সঙ্গে সরাসরি কোনো যোগসূত্র নেই, তিনি মন্ত্রী হলেও তার প্রভাব এখানে নেই, এই দুর্নীতি মামলায় তার কোনো যোগ নেই, এমনটা ব্যাখ্যা দেওয়া হয়েছিল আদালতের কাছে। সেই জায়গা থেকে আজ থেকে ইডির তরফে তার রিপ্লাই দেওয়া শুরু হলো। সেই জায়গাতে কিং মেকার, ক্ষমতাবান, ক্ষমতা বল, প্রভাবশালী, এই তথ্যগুলো সামনে আনা হয়েছে জ্যোতিপ্রিয় মল্লিকের বিষয়ে। এই সংক্রান্ত আপডেট আমরা যা যা পাবো আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে নেব। আপাতত ধন্যবাদ।